আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আমার garden থেকে ছোট্ট একটা video নিয়ে। এটা হচ্ছে আমার একটা সবজি garden, কোনো ফুল গাছ নেই। তো এই গার্ডেনে হচ্ছে যেহেতু শীতের শুরুতে আমি কিছু বটবটি লাগিয়েছিলাম, যেটা কিনা মটরশুঁটি বলে, তো ঘরে এনেছিল, সেটা লাগিয়েছিলাম রোজার মধ্যে। আর আমার আজকের এই ভিডিওটা আরও এক মাস আগের, এই কারণে হচ্ছে দিতে দেরি হয়ে গেছে, সময় করে দিতে পারিনি, তাই হচ্ছে আপনাদেরকে এখন দেখিয়ে দিলাম। তো ওই বটবটিগুলোর ভিতরে হচ্ছে শিকড় হয়ে গিয়েছিল, তাই আমি ভাবলাম যে কিছুটা লাগিয়ে দেখি হয় কি না। তো সেখান থেকে হচ্ছে দেখেন বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর বটবটি হয়েছিল, বড় বড়, আর ভিতরও কিন্তু অনেক বড় বড় ছিল, যেটা কিনা আমি শুরুতে দেখিয়ে দিয়েছি। আর এই গাছগুলো হচ্ছে আমার যেহেতু আগের, এজন্য হচ্ছে ছোট ছোট দেখা যাচ্ছে। আর লাউ গাছ কিন্তু এখন এত ছোট নেই। আর ও পাশে ছিল আরেকটা আমার বটবটি গাছ, তো এই গাছও তিনটা হয়েছে, তিন চারটা হয়েছে আর কি। তো অনেক বড় বড় হয়েছে, দেখা যায় যে যে কোনো একটা তরকারি রান্না করে খেয়ে ফেলতে পারবো। আর টবের মধ্যে যেহেতু আগে আলু ছিল, তখন আলু উঠাতে গিয়ে গাছগুলো উঠে গেছে, এজন্য আর কি সব ছিঁড়ে ফেলেছি, নয়তো বা আর হয়তো বা দু একদিন পরে উঠানো হতো। তো এখানে হচ্ছে আমার এই garden থেকে আজকে কি কি সবজি সংগ্রহ করি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর প্রবাসী থেকেও যে নিজে টুকটাক টবের মধ্যে যতটুকু সম্ভব হয় চেষ্টা করি সবজি লাগাতে, খেতে যতটুকু সম্ভব, যারা শাকসবজি পছন্দ করে তাদেরকে দিতে। আর এখানে যে কিছুদিন আগে যে আলু আর হচ্ছে উঠিয়ে আপনাদের দেখিয়েছিলাম লাউ গাছ লাগিয়েছি, তো লাউ গাছ বেশ এখন তাজা হয়ে গেছে। আর এই গাছগুলো কিন্তু এখন আমার মাচাতে উঠে গেছে, প্রায় ছোট ছোট এখন ফুল চলে এসেছে। আর এটা যেহেতু আমার আগের video আমি বললাম, এই জন্য আর কি এত ছোট ছোট দেখা যাচ্ছে, আর সব টবগুলা খালি খালি লাগতেছে। আর এই শসা গাছে হচ্ছে দুটা শসা একসাথে হয়েছে, যদিও এগুলা বেঁচে নেই, আমি কেটে ফেলে দিয়েছি। আর শসা গাছটা অনেক বেশি মাশাআল্লাহ বড় হয়েছে। এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, তো লাগিয়েছি, কোনটা হবে কোনটা হবে না জানি না, কিন্তু শখ করে সবটাই লাগিয়েছি। আর এই পুঁই গাছ দেখিয়ে দেখেছেন আমি লাগিয়েছি কিছুদিন আগে। আর সিম গাছ লাগিয়েছি দুইটা, বেশি লাগাইনি।
কারণ যেহেতু শীত প্রধান দেশ, ওরকম করে সিম হয় না, আর সিম হতে হতে শীত চলে আসে, এজন্য আর কি সিম কখনোই লাগানো হয় না। আর এখানে বেশ কিছুটা আমি কাঁচামরিচ গাছের দানা আর কি ফালিয়েছিলাম, বেশি হয়নি। তো যতটা চারা উঠেছে দেরিতে উঠেছে, তো সেই চারা লাগিয়ে দিয়েছি। আর বেশ কিছুটা ডাঁটা গাছ হয়েছে, তো এই ডাঁটা গাছগুলোও আমি এতদিনে মাটিতে লাগিয়ে ফেলেছি। তো এখানে হচ্ছে আমাদের কিছুটা মূলা শাকের বাম্পার ফলন হয়েছে। তো মূলা হয়নি, ব্যর্থ, কিন্তু শাক হয়েছে মাশাল্লাহ। তো এখান থেকে আমরা বেশ কিছুটা মূলা শাক আজকে সব উঠিয়ে ফেলবো, সব না আর কি বেশ কিছুটা উঠিয়ে ফেলবো, যাতে করে দুজনকে দেওয়া যায়। উঠিয়ে তারপরে হচ্ছে এগুলি প্যাকেট করে আর কি রেখে দেবো, আর কি সুতা দিয়ে বেঁধে রেখে দেবে, আর যখন আসবে নিয়ে যাবে। তো এখানে হচ্ছে অনেক আমরা যেটাই শাকসবজি যেটাই লাগাই না কিনা সবাইকে যত যারা পছন্দ করে সবাইকে কম বেশি দিয়ে খাওয়ার চেষ্টা করি। আর এই শাকগুলো এখন উঠিয়ে দিচ্ছি এই কারণে মূলা গাছে ফুল চলে এসেছে, আর দ্বিতীয়ত যে মিষ্টি কুমড়ো গাছ লাগানো হয়েছে, এই মিষ্টি কুমড়ো গাছগুলো যাতে একটু তাড়াতাড়ি বড় হতে পারে। আর মিষ্টি কুমড়ো গাছেও কিন্তু পাতাতে অনেক ধার আর অ্যালার্জি আছে, দেখা যায় হাতে অ্যালার্জি ফুটে যায় ধারে। তো মূলা শাক ওই রকমই। আর এগুলো যেহেতু বাংলাদেশের মূলা গাছের বিচি থেকে হয়েছে, তো এই জন্য হয়তো বা মূলা হয়নি, কিন্তু ফুল চলে এসেছে। আর শাকগুলো কিন্তু অনেক বেশি কচি কচি ছিল, খেতেও বেশ ভালো লেগেছে। আর অনেকে আছে দেখা যায় মূলা শাক আমি কারো বাসায় দিয়ে আসতে গে আর কি যাওয়া সম্ভব না, কারণ দিয়ে আসতে গেলে বলে যে শাক এখন এখানে অনেক বেশি সস্তা, তো শাক সস্তা আছে, আমরা শাক খাই না, বা শাক ওটা না সেটা না, তো নানান কথাবার্তা, তো ভালো লাগে না। তো যার ভালো লাগে সে নিয়ে যাবে, সে খাবে, আর যার পছন্দ করে না তারা কিনেই খাক, কোনো সমস্যা নেই। আর যার কাছে ভালো লাগে সে আমরা garden এ লাগাই শখ করে, আর মানুষকে দেই, এটাও একটা শখ যে লাগিয়েছি সবাইকে দিয়ে খাবো কম বেশি এরকম আর কি। কিন্তু যখন ওই যে ওটা সেটা বলে পছন্দ করে না, ওইটা সেটা বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলা, খেতে পারে না আর কি, ওই সময় আর ভালো লাগে না। যে শখ করে দিয়েছি সেটা খুশি হয়ে নিবে, সে খাবে না ফালাবে, ওটা হচ্ছে একান্তই তার ইচ্ছা, কিন্তু না, তারা ওটা করে না। ওটা সামনাসামনি যখন বলে তখন দেওয়ার ইচ্ছাটা আর কি কমে যায়।
তখন মনে হয় নিজে যতটুকু খেতে পারবো অতটুকুই লাগানো উচিত, বেশি লাগানো উচিত না, তাহলে এরকম নষ্ট হবে। তো আমার গাছে যেহেতু আমরা ঘুরতে চলে গিয়েছিলাম, তো এই সুযোগে তো তিন দিন চার দিন আর কি ধরেন এক সপ্তাহে খাওয়া হয়নি। তো এক সপ্তাহ না খাওয়াতে হচ্ছে বেশি একদম ভরে গেছে, আর ফুলও এসে চলে গেছে। তো ফুলগুলা খেতে খেতে অনেক বড় ফুল হয়ে গিয়েছিল, তো সেটা হয়তো বা আমার video করা হয়নি। তো এ পর্যায়ে হচ্ছে আমার হাজব্যান্ড এগুলো যে সুতা দিয়ে বেঁধে নিচ্ছে, এখন হচ্ছে দুইটা দুই আটটি করে বেঁধে নেবে, তারপরে ব্যাগে ভরে রাখবে। তো আমরা হচ্ছে মানুষকে শখ করে দিই, তো সে কিভাবে শখ করে নেবে নাকি দিয়ে আবার তাদের কাজ আর কি আরও ভুল করে দিলাম সেটা জানি না। তো আমার এই শাকের গার্ডেনের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন, আর ভালো লাগলে আমার ভিডিওটার পাশে থাকতে পারেন। যারা আমার নতুন নতুন ভিউয়ার্স আছেন, নতুন করে আমার সাথে জয়েন হচ্ছেন, ভালো লাগলে subscribe করে আমার পাশে থাকতে পারেন। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা কন্টিনিউ করার জন্য আর ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আর এখানে যে দেখেন আরও অনেকটা শাক রয়ে গেছে, যেটা কিনা সামনে থেকে একটু দেখিয়ে দিলাম, কত কচি কচি শাক। কিন্তু মূলা শাক ওইরকম করে আমার কাছে ভালো লাগে না, কিন্তু আমার হাজব্যান্ড আর কি লাগিয়েছে যে শীতের মধ্যে কিছু হয় না, তাহলে মূলাটা থাকুক, হোক একটু একটু তো খেতে পারবে, এই জন্য আর কি লাগিয়ে রেখেছে। আর এখানে বেশ আলু গাছও হয়েছে, এটা হচ্ছে লাল আলু। তো এটাও কিছুদিন পর আর কি এক সপ্তাহের মধ্যে আপনাদের video দেখাবো যে আলু উঠাচ্ছি উঠিয়েছি আর কি পরিমাণে আলু হয়েছে। আর এইখানে হচ্ছে কিছু খুদুরা শাক, এটা আমি টবে আর কি লাগিয়েছিলাম বিছিয়ে এনে, তো ভালোই হয়েছে, যেহেতু লাগিয়েছি এজন্য আর কি ভালো হয়েছে। আর এখানে বেশ কিছু কচু লাগিয়েছি, তো কিছুটা হয়েছে কিছুটা হয়নি আর কি, আস্তে আস্তে হয়েছে তখন। আর এখন তো এই কচু গাছ বেশ বড় হয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।